আসসালামু আলাইকুম বন্ধুরা, হোয়াটসঅ্যাপে দারুণ একটি আপডেট এসেছে, যেই আপডেটের ফলে আপনার হোয়াটসঅ্যাপের মেসেজগুলো অনেক বেশি সিকিউর থাকবে অথবা অনেক বেশি নিরাপদ থাকবে। আগে যখন আমরা হোয়াটসঅ্যাপে কারোর সাথে চ্যাট করতাম অথবা কাউকে মেসেজ করতাম, তখন আমাদের ওই চ্যাটগুলো অথবা ওই মেসেজগুলো হোয়াটসঅ্যাপ নিজে দেখতে পেত এবং গুগলও দেখতে পেত আমরা কার সাথে কি চ্যাট করতাম, কার সাথে কি মেসেজ করতাম। তো সহজ করে বলতে গেলে আমাদের চ্যাটগুলো, আমাদের মেসেজগুলো হোয়াটসঅ্যাপ এবং গুগল দেখতে পেত। বাট এখন যে আপডেটটা এসেছে, এই আপডেটের ফলে আপনার চ্যাটগুলো অনেক বেশি সিকিউর থাকবে, আপনার প্রাইভেসিগুলো অনেক বেশি সিকিউর থাকবে, অনেক বেশি নিরাপত্তায় থাকবে। হোয়াটসঅ্যাপ এবং গুগল কিছুই দেখতে পারবে না আপনি কার সাথে কি চ্যাট করেছেন, কখন কে আপনাকে কল করেছে, মানে এগুলো কিছুই দেখতে পারবে না হোয়াটসঅ্যাপ এবং গুগল। তো বন্ধুরা, কিভাবে আপনারা এই অপশনটা আপনার অ্যাকাউন্টের মধ্যে অন করবেন, আজকের এই ভিডিওতে সেই প্রসেসটা দেখাবো। তো মূল ভিডিও শুরু করার আগে আপনাদের সবাইকে একটি রিকোয়েস্ট করব, ভিডিওতে একটি লাইক করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, প্রথমেই আপনারা চলে আসবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আসার পর আপনারা উপরে ডান পাশে থ্রি ডট দেখতে পারবেন, থ্রি ডটের উপর ক্লিক করবেন। এরপর আপনারা এখান থেকে সেটিংসের উপর ক্লিক করবেন। সেটিংসের উপর ক্লিক করার পর আপনারা এখানে একটি অপশন দেখতে পারবেন চ্যাট, চ্যাট অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনারা এখানে নিচের দিকে একটি অপশন দেখতে পারবেন চ্যাট backup, চ্যাট ব্যাকআপের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও আপনারা নিচের দিকে একটি অপশন দেখতে পারবেন end to end encrypted backup, এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। আপনারা নিচে দেখতে পাচ্ছেন টার্ন অন, নিচে থেকে টার্ন অন করে দিবেন। টার্ন অন করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখন আপনারা নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট পাসওয়ার্ড, ক্রিয়েট পাসওয়ার্ডের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনাকে 6 ডিজিটের একটি পাসওয়ার্ড দিতে হবে। আপনি চাইলে এর বেশিও দিতে পারেন, তবে এই পাসওয়ার্ডটাই আপনার চ্যাটগুলোকে, আপনার মেসেজগুলোকে নিরাপত্তায় রাখবে। আপনারা এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। এরপর আপনি নিচে থেকে নেক্সট অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন রিটাইপ পাসওয়ার্ড। এখানে আপনাকে আগের সেই পাসওয়ার্ডটা আবারও রিটাইপ করতে হবে। তো পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। এরপর আপনারা নেক্সট অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। নিচে থেকে ক্রিয়েট অপশনের উপর ক্লিক করবেন। এখন আমাদেরকে এখানে একটু অপেক্ষা করতে হবে। তো আমরা এখানে একটু অপেক্ষা করলাম। বন্ধুরা, এখন আপনারা নিচের দিকে লক্ষ্য করলে এখানে দেখতে পারবেন end to end encrypted backup, এই অপশনটি আমাদের অ্যাকাউন্টের মধ্যে অন হয়ে গেছে। যদি আপনার অ্যাকাউন্টের মধ্যে এই অপশনটি অন হয়, তাহলে আপনার চ্যাটগুলো অথবা আপনার অ্যাকাউন্টের মেসেজগুলো অনেক বেশি নিরাপত্তায় থাকবে, অনেক বেশি সিকিউর থাকবে। তো অবশ্যই আপনারা আপনাদের অ্যাকাউন্টের মধ্যে এই সেটিংসটি অন করে দিবেন। বন্ধুরা, এই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার ফেসবুকে, এতে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা আরও অনেক মানুষের অনেক বেশি উপকার হবে। তো আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন সাবস্ক্রাইব করে রাখবেন।
যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।